কে তা দিব ডিমে?
ডিমটাই ভাঙবো,
হ্যাঁ, দুইজনে পাল্লাপাল্লি করতেছে, এই তুমি সরো আমি তা দিই, হ্যাঁ, আর ও কইতাছে তুমি সরো আমি ডিমে তা দিই।
এটারে উঠাই দিই
নটটার কি এখন দখল করে নিল।
ভাই। একদম থাকবো 1700, একদম
একদম 1700, একদম 1700 টাকা। কতটা সুন্দর আর কতটা কিউট। এই ধরনের লাখা কবুতর ভাই 2000 টাকা কিন্তু দিয়ে আপনারা পাইবেন না।
ভাই। 5000 টাকা করে ঘুরে লয়ে ঘুরছি, সাদা চোখের কোনটা পাইনি।
লইয়া ঘুরছে। আচ্ছা আচ্ছা, 600, তো মাত্র 600 টাকায় নিতে পারবেন একদম।
600 টাকা, 600। নতুন কমপ্লিট করতে ভাই।
কমপ্লিট করছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়দিন হয়েছে ডিমের বয়স?
মনে হয় 2-3 দিন হয়েছে দেখতে।
2 থেকে 3 দিন। কত রাখবেন? আপনাদের একটু কড়িগুলা দেখাই দিই। এই যে দেখেন, মেন হচ্ছে জন্না শাটিনের টাই এবং হচ্ছে কড়ি।
তাই করি ভাই, 100%,
এই যে দেখেন কড়িগুলা দেখেন, 100% কড়ি আছে।
একদম 100% নর্মালি দুটোই।
এই যে এটা নর আর বামে যেটা রয়েছে মাদি।
একদম গিয়ারটাও লাল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটা 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই।
হ্যাঁ, 1800 টাকা, 1700, একদম 1500, দিছি 1500।
1800, 1700, 1500 টাকা দিছে, মাত্র 1500 টাকায় সিলভার সিরাজি কবুতর।
কোনো দাম দর করা জানো মাদি,
দানব মাশাল্লাহ, দানব। কালারটা কি ভাই?
এটা এই স্পেঞ্জেলের মতোই তো, এটা চকলেটও না, যা আছে ভাই এটা মাদি কালার বুঝা নিব দর্শক।
মানে চকলেট কালার বলে, হ্যাঁ? একদম কালো কুচকুচা, মনে হইতেছে যে আলকাত্তা মারছে। হ্যাঁ, একদম কালো কুচকুচে, অনেক বড় সাইজ, মিলেই না এখন।
দেখেন ভাই সাইজটা কত বড় সাইজে, এত বড় সাইজে শকিং মিলেই না এখন, টাকা হলেও মিলে না।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করানো।
কত রাখবেন জসিম ভাই?
এটা দাম চাইলে ভাই, এটা ভাই থাকবো 2500 টাকা থাকবো।
2500 টাকা, একদম 2500, 200 ছাড়, 2300।
হ্যাঁ, 200 ছাড়, 2300 টাকা থাকবো একদম।
হাই লেভেলের হাই কোয়ালিটির মাশাল্লাহ, এটা কিন্তু 10-এর মধ্যে 10 দেওয়া চলে, মানে এত বড় সাইজ মাশাল্লাহ দেখেন। আর বল গোলা দেখেন, বল তো এখনো ফুলাই নাই। আর হাড়িপে যেটা আছে মানে এটা মনে হয় মাদি।
ভাই এইমাত্র তো খাবার দিলাম, পানি খেয়েছে তো এই জন্য মানে বলটা কম হইতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে ডিম আছে নাকি ভাই?
ডিমে আছে ভাই।
ডিমে আছে না? আচ্ছা দেখেন কত বড় সাইজ কবুতরের, নিজের ডিম কিন্তু নিজেই ফুটাইতেছে।
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে এগুলা।
হ্যাঁ, ফোস্টারিং করতে কিন্তু হয় না।
সবচেয়ে বড় হলে মার্কিং গুলো 100 100 আছে।
দেখেন দেখেন, এটা কিন্তু কোনো বাট টান নাই, মানে ফুললি সিলভার, ফুল সিলভার।
হ্যাঁ, কোনো বার থাকে, বার নাই, বলবি।
দেখেন মাশাল্লাহ। আর সিলভার লাখা কিন্তু অনেকেই খোঁজে ভাই, হ্যাঁ, হারিকেন্দা খোঁজে কিন্তু পায় না।
হ্যাঁ ভাই, এগুলো ভালো লাগে।
কেশগুলা দেখেন মাশাল্লাহ।
বাচ্চা করা রানিং পেয়ার।
কত রাখবেন ভাই?
এটা ভাই দাম চাইলে চাবো 8।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Welcome back to my new another video. আজকে চলে আসলাম আপনাদের সুপরিচিত জসিম ভাইয়ের কবুতরের খামারে। 8-10টা খামারের ভিতরে কিন্তু সৎ ব্যবসায়ী। তো আজকে ভাইয়ের ভিডিও করতে চলে আসলাম। এই জায়গার ঠিকানা এবং ভাইয়ের ফোন নাম্বার আমরা ওনার থেকে জেনে নিব। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কবুতরের কালেকশন রয়েছে। যারা ভালো মানের হাই কোয়ালিটি কবুতর সংগ্রহ করতে চান তারা কিন্তু এখান থেকে নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা এখান থেকে ভালো ভালো কালেকশন আপনারা করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন রেড কালারের শৌখিন কবুতর রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু সবগুলাই আপনার কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটি। যারা কবুতর কিনতে চান, ক্রয় করতে চান, তারা কিন্তু এখান থেকে আপনারা ভালো মানের কবুতরগুলো আজকে সংগ্রহ করতে পারবেন। তাই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কিন্তু কবুতরকে খাবার দিতেছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এখন জসিম ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
ভাই কেমন আছেন? আচ্ছা, আজকে কত পেয়ার কালেকশন আছে?
ভাই, কালেকশন তেমন একটা নাই, যা আছে তাই দেখাবো,
যা আছে তাই দেখানোর চেষ্টা করবেন।
যা আছে সবই
আচ্ছা জসিম ভাই একটু সামনে আসেন, এদিকে আসেন।
দর্শকরা দেখলে বুঝতে পারবো কেমন আছে আমার কবুতরের।
আচ্ছা আচ্ছা, আর সারা বাংলা 64 জেলায় তো আপনি ডেলিভারি দেন, আর ডেলিভারি চার্জ
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। ঢাকার বাইরে এমনিতে 500 আর ঢাকার ভিতরে 300।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা
তারপরে মনের সাথে মন মিলে গেলে 100 কমনই, ওটা বাজে না অত কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে যদি কোনো কাস্টমার আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানা ভাই
আইসা দেখে নিলে ভাই সবচেয়ে থেকে বেশি ভালো।
সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে থেকে বেশি ভালো আইসা দেখে নিলে শখের জিনিস।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেকেই মনে করেন সবাই তো আর হাতের পাঁচ আঙ্গুল সমান না, আমরা দেখাই একটা দেই আর একটা, এই জন্য আইসা দেখে নিলে সবচেয়ে থেকে বেটার।
না না না, সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা বললাম market, Kashimpur, Gazipur.
ভাই আপনার ঠিকানা?
Phone number 0724196 136।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, পুনরায় ভিডিও কলে দেখতে পারবে, 24 ঘন্টায় খোলা থাকে।
সব আছে একটা নাম্বার একটাই, 24 ঘন্টায় খোলা থাকে, 24 ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা, অনেকেই কিন্তু আছে প্রবাসে যারা আছে তারা কিন্তু রাত 12টা 11টা,
12টা না 2টা পর্যন্ত আবার ফোন দিতে পারবো, 2টার পরে হইলে একটু সমস্যা, ঘুমাইতে হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2টা পর্যন্ত আপনাকে পাবে।
হ্যাঁ, 2টা পর্যন্ত আমি কবুতরের ঘরেই থাকি।
আচ্ছা, তো আপনার থেকে যারা কবুতর কিনে, আপনার যারা দর্শক আছে, তো তাদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
না আসলে বলার মতো কিছুই নাই। তো এই ছোট্ট চ্যানেলে প্রতি বৃহস্পতিবার মানে পাইবই আমার ভিডিওটা।
অবশ্যই শুক্রবার আপলোড হবে।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিও পাইবেন প্রতি বৃহস্পতিবার।
আচ্ছা, তো চলেন আর কথা বাড়াবো না, আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
জি জি, আলহামদুলিল্লাহ।
খুবই হাই কোয়ালিটি কবুতরের কালেকশন রয়েছে দেখেন।
আর কবুতর গুলা সুস্থ সবল আছে কিনা, 100% খাবার খাইতেছে।
তো ভাইয়ের কাছে যতগুলা কবুতরই আছে একদম যা আছে সবগুলো কিন্তু আপনার সুস্থ সবল কবুতর দেখতেই পাচ্ছেন, খাবার খাইতেছে। তো যার যেটা প্রয়োজন এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর সারা বাংলা 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
আর এই যে বিক্রি করা কবুতর যেগুলা, এগুলা রাখার জন্য আমার এক সাইড ওই যে বিক্রি হয়ে গেছে ভাই, হ্যাঁ সেল হয়ে গেছে।
সেক্ষেত্রে মানে এক সাইড যেগুলো বিক্রি হয়ে যাবে ওগুলো ওই সাইডে রেখে দেন। আচ্ছা, এটা সেল হয়ে গেছে। তো চলেন আর কথা বাড়াবো না, আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। দর্শক, এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, চমৎকার কোয়ালিটি। জসিম ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
জি জি ভাই, ভাই দেখেন আপনি দেখেন আর দর্শকরাই দেখবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা ভাই,
আমাদের দর্শকদের জন্য জসিম ভাই কত হইলে দিবেন এটা?
মাত্র 700 টাকা, সেম টু সেম colour.
মাত্র 700। তো সেম টু সেম কালার, মাত্র 700 টাকা হইলে কিন্তু চমৎকার একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আমরা আরও কবুতর দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন।
আর একটা সাইডে দিলাম 600 টাকা, 600
600, তো মাত্র 600 টাকায় নিতে পারবেন একদম। দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতর, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল শর্ট ফেস, আপনার গুগলে সার্চ করে দেখবেন অনেক পুরান জাতের শর্ট ফেসগুলোর কিন্তু আপনার মাথাগুলো মোটা হয়, চোখগুলো বড় হয়। এখানে দেখতেই পাচ্ছেন ডিম আছে দেখা যায়, দুইটা ডিমই আছে, জমছে, কমপ্লিট করছে না?
দুইটাই আছে, নতুন কমপ্লিট করতে ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়দিন হয়েছে ডিমের বয়স?
মনে হয় 2-3 দিন হয়েছে ভ্যাকসিনের।
2 থেকে 3 দিন। কত রাখবেন?
এটা 2000 টাকা থাকবো।
2000 টাকা একদম,
হ্যাঁ, একদম 1800 টাকা থাকবে।
একদম 1800।
আরেক পেয়ার আছে।
আরো এক পেয়ার আছে, তো উপরে কিন্তু আরো এক পেয়ার আছে, আমরা দেখাই দিই, একবারই দেখাই দিই।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে। যারা অরিজিনাল শর্ট পিস নিতে চান এই পেয়ারটিও নিতে পারেন।
হ্যাঁ, এটা মনে বাচ্চা ফোটার সময় হয়ে গেছে।
বাচ্চা ফোটার সময় হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে গেছে।
তো এই পেয়ারটার দাম কত রাখবেন ভাই?
এটাও 2000 টাকা থাকবো।
2000 টাকা একদম,
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে তার জন্য ছাড় আছে।
তার জন্য ছাড় আছে।
হ্যাঁ,
দুই পেয়ার একসাথে নিলে কিন্তু তার জন্য ডিসকাউন্ট আছে।
ডাইরেক্ট 3000, ডাইরেক্ট 3000, 1500 করে ভাই।
ডাইরেক্ট 3000। কি কোন ভাই, 1500 করে দিতেছেন? তো ব্ল্যাক শর্ট পিস পাইতেছেন দর্শক মাত্র 1500 টাকা করে।
তাও ডিম সহ দুই জোড়া, এই দুই ডিম সহ,
দুই জোড়ায় কিন্তু আপনার ডিম সহ নিতে পারবেন,
সন্দেহ নাই যে রানিং কবুতর।
রানিং কবুতর। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা শর্ট ফেস কবুতর মাদি, চুইঠাল মাদি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা মাদি।
মাদি চুইটাল মাদি,
রানিং, রানিং তো না,
ডাইরেক্ট নর দিলে সাথে সাথে জোড়া, সাথে সাথে জোড়া।
সাথে সাথে জোড়া নেবে। কত রাখবেন ভাই মাদিটা?
এটা 1200 টাকা থাকে।
1200 টাকা ফিক্সড।
হ্যাঁ, চুইটালের দাম একটু বেশি থাকে ভাই।
একটু কমান যায় ভাই?
ভাই একদম সই 1000, 1000।
একদম সই 1000 টাকা। 1000 টাকা নিতে পারবেন এই মাদিটা, চুইঠাল মাদি। রয়েছে একজোড়া মুখী কবুতর, রেড কালারের মুখী মাশাআল্লাহ দেখেন একদম টকটকে লাল। ডানেরটা মনে হয় নর আর বামেরটা মাদি।
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে জসিম ভাই, কত রাখবেন?
ডিম বাচ্চা করা কবুতর। এটা ভাই 2000 টাকা।
2000 টাকা ফাইনাল বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, এই 1800 টাকা দেবে।
1800 টাকা একদম 1800, 1700 একদম, একদম 1600।
হ্যাঁ, 1700। হ্যাঁ, 1600 একদম, একদম 1600।
ভাই কিন্তু কমাইতে কমাইতে একদম কমাই দিছে, মাত্র 1600 টাকায় রেড কালারের মুখী নিতে পারবেন, একদম টকটকা লাল, ফুল জেড স্প্রিং। রয়েছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখেন মাশাআল্লাহ, মানে কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির যদি ঝর্ণা শাটিন কবুতর নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, যেমন সাইজ এমন বডি ফিটনেস। আর আমি যদি আপনাদের একটু কড়িগুলা দেখাই দিই, এই যে দেখেন মেন হচ্ছে ঝর্ণা শাটিনের টাই এবং হচ্ছে কড়ি।
তাই করি ভাই 100%,
এই যে দেখেন কড়িগুলা দেখেন 100% কড়ি আছে।
একদম 100% নর্মালি দুইটাই।
এই যে এইটা নর আর বামে যেটা রয়েছে মাদি। ডিম বাচ্চা করো
দেখেন অবস্থাটা, মাদি ড্যান্স দেয়।
ড্যান্স দেয়, ডিমের উপরে আছে মনে হয়।
হ্যাঁ, ডিমের উপরে। হ্যাঁ, এটা ভাই 2000,
কত রাখবেন? 2000। ভাই আর একটু কমান, 1800, 1700।
যান 1800, 1700, একদম 1500, দিছি 1500, same to same colour.
কি কন ভাই, মাত্র 1500। তো দিছে কিন্তু ভাই same to same colour, দেখেন কালার কিন্তু 19-20 নাই, মাত্র 1500 টাকায় নিতে পারবেন একদম। রয়েছে একজোড়া সিলভার সিরাজি কবুতর, একদম বিগ সাইজের সিরাজি, মনে হয় ডিম নিয়ে বসে আছে না?
একটা ডিম দিছে দেখছিলাম, নতুন ডিম।
আচ্ছা এই যে একটা আছে, হ্যাঁ? নতুন ডিম না?
হ্যাঁ
আচ্ছা একটা দিছে আরেকটা দিবে। বামে যেটা রয়েছে মনে হয় নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বামেরটা নর, ডানেরটা মাদি, একদম গিয়ারটাও লাল আছে।
কত রাখবেন ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটা 2000 টাকা।
2000 টাকা একদম 2000 ভাই।
হ্যাঁ, 1800 টাকা, 1700, একদম 1500, দিছি 1500।
1800, 1700, 1500 টাকা দিছে, মাত্র 1500 টাকায় সিলভার সিরাজি কবুতর।
কোনো দাম দর করা যাবে না, লাস্ট যে দামটা বলা হয়
আচ্ছা যেটা দাম বলা হবে একদম ওইটা একদমই, এক টাকাও কম হবে না।
ওটা একদমই থাকে। হ্যাঁ,
অনেক বিশাল সাইজ, বড় সাইজের একজোড়া লাহোরি কবুতর। এটা হচ্ছে গেরে বা লাহোরি। এত বড় সাইজের লাহোরি কবুতর সচরাচর খুবই কম পাওয়া যায়।
গেরেবার, হ্যাঁ
দেখেন, নাইলেও দেড় হাত, দেড় হাত হবে।
এটা ফেদার গুলো কাটা আছে তারপরও। হ্যাঁ
এটা মনে হয় নর না?
এটা নর ভাই, এটা মাদি, ডিমে আছে, ডিম মনে হয় একটা আছে।
আর যেটা বৈশা আছে মাদি, ডিমে আছে না? ওরে বাপ রে, একটা, হ্যাঁ একটা জমা ডিম না?
হ্যাঁ একটাই আছে, জমা ডিম।
জমা ডিম। আচ্ছা, তো জসিম ভাই কত রাখবেন ভাই এই পেয়ার?
এটা ভাই থাকবো 2500 টাকা থাকবো।
2500 টাকা, একদম 2500, 200 ছাড়, 2300 একদম।
হ্যাঁ 200 ছাড়, 2300 টাকা থাকবো একদম। হ্যাঁ একদম।
বাটার রেট 2300 টাকা, দামাদামি কোনো অপশন নাই। সারা বাংলা আপনার
এটা উড়ে দেখা দেন মাদিটার বডি মার্কিংটা, নরের মাদির দুইটারই 100 100 বডি মার্কিং আছে, মানে বুকের নিচ দিয়ে কোনো অন্য কোনো পশম নাই।
দুইটারই দেখাই দেয়। এই যে দেখেন, উঠাই দিলাম, এই যে দেখেন একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ
দেখেন, এই যে দেখেন মাদিটা একদম ইউ শেপের। দেখেন কতটা কিউট প্রকৃতির আরো এক জোড়া মাশাআল্লাহ। জসিম ভাই লাহোরি কবুতর নাকি?
লাহোরি কবুতর উড়ায় দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
লাহোরি কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের।
হ্যাঁ
তো উনি রেস্ট নিতেছিল, আমরা একটু ডিস্টার্ব করলাম।
আসলে তো ভাই এগুলা আসলে আমাদের এগুলা লাহোরি বলি, এগুলা তো এ গ্রেডের লাহোরি না, বি গ্রেডের লাহোরি।
বি গ্রেডের লাহোরি।
এ গ্রেডের লাহোরি কিনতে গেলে এখনো 5000 টাকা লাগে।
আচ্ছা, তারপরেও কিন্তু ভাই সাইজও কিন্তু কোনো কমতি নাই
তারপরে সাইজ কোয়ালিটি 100% মোটামুটি 90% আছে আর কি, 100% বলা যাবে না এগুলা।
মাশাআল্লাহ। আচ্ছা, হাড়ুপে যেটা আছে নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, এত বড় সাইজ
এটা একটা বাদি ডিম বাচ্চা করার। দাদা আমাদের মতো ব্যবসায়ীরা কিছু এমন একটা অবস্থা হয়েছে, কবুতর একটু বড় সাইজ হইলে লাহোরি বলি আমরা।
লাহোরি বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সিরাজি আপাতত পাওয়া যায় না, এরকম অবস্থা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ সিরাজি বর্তমানে মার্কেট আউট হয়ে গেছে।
শুধু লাহোরি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই 2500 টাকা থাকবো একদম, একদম থাকবো 2500।
আচ্ছা জসিম ভাই কত রাখবেন? একদম 2500। তো এই জোড়ার দাম পড়বে দর্শকবিন্দু একদম 2500 টাকা, 200 ছাড়, 2300।
দেন ওটাও 200 ছাড়। হ্যাঁ এটা 200 বেশি দিয়ে লাভ কি।
আচ্ছা, এটাও কিন্তু আপনার 2300 টাকায় দিয়ে দিল, বাটার রেট 2300 টাকা, এক টাকাও কিন্তু কম হবে না।
আর দুই পেয়ার কত আসে?
দুই পেয়ার আপনার 4600 টাকা দাম আছে।
150 150 লাহোরি 4600।
হ্যাঁ 4600, তো 200 ছাড়, 4400।
দুই পেয়ার নিলে আরো 200 ছাড়, 200 ছাড় একসাথে নিলে
আচ্ছা, 4400 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন।
কোনো দাম দর করা যাবে না।
এখানে রয়েছে একজোড়া ব্লু বালেস বিউটি কবুতর, মাশাআল্লাহ দেখেন একদম এ গ্রেডের বিউটি কবুতর, ব্লু বালেস বিউটি। এটা ডাকতেছে নর, আর হাড়িতে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আর এখানে দেখা যাইতেছে জসিম ভাই দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনার সংগ্রহ করতে পারবেন।
জি জি ভাই ডিম আছে ভাই, দুইটা ডিম দেওয়া, দুইটা ডিম না তো, এটা একটা হলো আপনার হাসিয়ান পোটারের ডিম আর একটা হলো বিউটির ডিম।
আচ্ছা, একটা বিউটি একটা, আচ্ছা আচ্ছা, বইলা দেওয়া ভালো, যাই হোক ক্লিয়ার করে বইলা দিছে।
বলে দেওয়া ভালো। হ্যাঁ কিন্তু ডিম একসাথে দিছিল একদিনে, একটা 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 ডিম দিছিল আর কি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা 5000 টাকা থাকবে।
5000 টাকা, একদম 5000 ভাই।
হ্যাঁ রেট বেশি থাকবো, কোয়ালিটি ভালো, লাইট কালার রেট 4500।
আচ্ছা আচ্ছা, একদম 5000, 4500, একদম 4500 টাকা হলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকার কিন্তু আপনার দামাদামি করা যাবে না।
হ্যাঁ
দেখেন
4000, 4000 একদম 4000, একদম 4000।
একদম 4000, একদম 4000। একজোড়া জ্যাকোবিন কবুতর দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে হল্যান্ডিয়ার জ্যাকোবিন। সাইজ কোয়ালিটি দেখেন, নিচেরটা মাদি আর হাড়ির যেটা আছে এটা নর মাশাআল্লাহ।
এটা মাদি, নিচেরটা মাদি। হ্যাঁ ওটা নয়,
এই যে দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ আর চিক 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 করতেছে কালারটা। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করা। এটা চাইলে 3500, 2500।
আর একদম 25, কি কোন ভাই, 3500 তে 2500 টাকা ডাইরেক্ট, মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
হ্যাঁ ডাইরেক্ট 2500।
এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। তো যাদের পছন্দ হবে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। দেখেন দেখেন কেশগুলা দেখেন মাশাআল্লাহ।
এগুলো হেভি হেভি
জসিম ভাই, এখানে সিঙ্গেল একটা শৌখিন কবুতর, দানব মাশাআল্লাহ, দানব।
ভাই। ভাই দানব মাদি,
কালারটা কি ভাই?
এটা এই স্পেঞ্জেলের মতোই তো, এটা চকলেটও না, যা আছে ভাই এটা মাদি, কালার বুঝা নিব দর্শকরাই।
মানে চকলেট কালার বলে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এরকমের কালারের নট থাকলে আপনার এই মাদিটা নিতে পারেন।
এটা মাদি কবুতর, রানিং মাদি।
দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, পুরো দানব মাদি, রানিং মাদি না ভাই?
জি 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 ভাই, আমার এই জায়গায় নর ছাড়া আনছিলাম তো, ওই দিনই ডিম দিছিল, একটা ডিম দিছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ রানিং কবুতর। এটা 3500 চাওয়া দাম, একদম থাকবো 3000 টাকা।
3500 চাওয়া দাম, একদম 3000, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, কোয়ালিটি ভালো, দাম বেশি দিয়ে কিনতে হইব।
অবশ্যই
যে আমরা কিনলেও দাম বেশি দিয়ে কিনি,
অবশ্যই অবশ্যই, তো ভালো জিনিসের কিন্তু আপনার, হ্যাঁ অবশ্যই, তো কোয়ালিটি যেমন দামও তেমন থাকবে, আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন, সমস্যা নেই।
কম দামের কবুতরও আছে, জোড়াও 3000 টাকা আমার কাছে আছে, দামও তেমন। হ্যাঁ
আরও একটা শৌখিন কবুতর রয়েছে আপনার হলুদ কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো এটাও কিন্তু আপনার দানব আর একদম গোলগাল সাইজ। সাইজ দেখছেন মাশাআল্লাহ, এই যে সাইজ দেখেন, দেখেন আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, আর একদম ফ্রেশ দেখেন।
একদম ফুটবল মাদি ভাই।
মাদি ডিম বাচ্চা করানো,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ডোর রানিং মাদি।
এটা কত রাখবেন ভাই?
অনেকের বলে মাদি শর্ট,
<laughs> আজকে মাদি দেয়া ভরে ফেলাইবেন। হ্যাঁ
আর এই জন্য আমি মাদি কালেকশনটা বেশি রাখি।
আচ্ছা, কত এটা ভাই?
এটা ভাই থাকবো 2500 চাওয়া দাম, চাওয়াটা নাই, একদম থাকবো 2000 টাকা ফুটবল মাদি, একদম 2000, অরিজিনাল শৌখিন।
একদম 2000। অরিজিনাল শৌখিন দেখেন, ফুটবল গেটআপে আছে, একদম গোল। তো যাদের পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। হাড়ির উপরে আইতে চাই বারবার, হ্যাঁ নর দিলেই মনে হয় যে সাথে সাথে ওই দেখেন বাপটা দেখেন, মানে ওই খালি বসে আছে কখন নরটা আসবে আর ডিম দিবে, সংসার করার চিন্তা ভাবনায় আছে আর কি।
সাথে সাথে দেখেন ফাল দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ পটারের সাইজ একদম হাই লেভেলের, হাই কোয়ালিটির মাশাআল্লাহ। এটা কিন্তু 10-এর মধ্যে 10 দেওয়া চলে, মানে এত বড় সাইজ মাশাআল্লাহ দেখেন। আর বল গোলা দেখেন, বল তো এখনো ফুলাই নাই। আর হাড়িতে যেটা আছে মানে এটা মানে মাদি।
ভাই, এইমাত্র তো খাবার দিলাম, পানি খেয়েছে তো এই জন্য মানে বলটা কম হইতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে ডিম আছে নাকি ভাই?
ডিমে আছে ভাই।
ডিমে আছে না? আচ্ছা দেখেন কত বড় সাইজ কবুতরের, নিজের ডিম কিন্তু নিজেই ফুটাইতাছে।
হ্যাঁ নিজের বাচ্চা নিজে করে এগুলা।
হ্যাঁ, ফোস্টারিং করতে কিন্তু হয় না।
সবচেয়ে বড় হলো মার্কিং গুলো 100 100 আছে।
দেখেন দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অনেক বিগ সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটারই সেম টু সেম মার্কিং, সাইজটা অনেক বিগ সাইজ
কত রাখবেন জসিম ভাই?
ভাই। এটা চাইলে 3500, না মাত্র 2800 টাকা থাকবো।
চাইলে 3500, বেচা বিক্রি 2800 টাকা, মাত্র 250 টাকায় আপনার দামাদামির কিন্তু কোনো অপশন নেই।
হ্যাঁ একদম এক রেট 2800 টাকা থাকবে। দাম বললে 3000 আবার।
আর দাম বললে কিন্তু 3000 হয়ে যাবে, আর দাম না বললে এই অবস্থায় কিন্তু আপনি 2800 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
হ্যাঁ, দাম বললে 3000। জি জি ভাই, এটা এক জোড়া হাসিয়ান পোটার আফসান গ্রিজেল।
ভাই কি দেখাইতেছেন এখানে? আফসান গ্রিজেল।
হ্যাঁ, পানি খাইয়া এই যে ঝিলা গেছে গা, বলের চাইতে বেশি ফুটবলের মতো হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নট, হ্যাঁ নটটা তো খুবই তেজি। আচ্ছা, সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ, এটা নয়। আর এটা ডিমে কিন্তু বিউটির নিচে একটা দেওয়া।
মাশাআল্লাহ, বলগুলা মানে এটা ডিমি বিটির নিচে দিয়ে রাখছেন।
জি জি,
মাশাআল্লাহ, ওরে বাপ রে, পুরো তেজি একটা নর। কত রাখবেন জসিম ভাই?
এটা ভাই 6500 চাওয়া দাম। এটা রেয়ার কালেকশন, এই কালারটা পাওয়া যায় না।
6500 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা 6500 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, 5500 একদম, একদম 5500।
5500 একদম, একদম 5500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
নরের বল দেখলে তো মাথায় নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন মাদির বলটা দেখেন, মাদির তো যেমন তেমন, আর নটটা কিন্তু ফুলাইলে এর চাইতেও ডাবল হবে, দেখেন এর চাইতেও ডাবল হবে।
মাদির ডাবল, মাদির ডাবল, এর চেয়ে ডাবল।
নিচে কালো এক জোড়া যদি লাক্ষা কবুতর নিতে চান মনের মতো হাই কোয়ালিটির লাক্ষা কবুতর, এইটা দেখেন, এইটা আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। অনন্য লাক্ষার তুলনায় কিন্তু এইটা বেস্ট কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। আর জসিম ভাই, হাড়ির উপরে যেটা মনে হয় আছে এটা মনে হয় মাদি,
ওটা ডিমে আছে যেটা ভাই, ওটা মাদি।
আর যেটা এই পাশে দাঁড়ায় আছে বামে নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম একটা একটা আজকে আর একটা ক্লিয়ার করবো।
আচ্ছা, এখানে ডিম আছে, আমরা ডিমটা দেয়। আচ্ছা, আরেকটা ক্লিয়ার করবে, একটা ক্লিয়ার হয়েছে, আরেকটা ক্লিয়ার করবে।
হ্যাঁ,
কত রাখবেন ভাই?
এটা ভাই 2000 টাকা দাম।
2000 চাওয়া দাম।
হ্যাঁ
আর জসিম ভাই, এটার দম কয় দমের লাক্ষা ভাই এটা?
ভাই, আমি এটা গুনি নাই, কয় দম বলতে পারবো না আমি ভাই, বলতে পারবো না, আমি গুনি নাই যেহেতু।
না হলে তো 40-এর কাছাকাছি হইব আর কি। আর এত মিচমিচে কালো লাক্ষা আমি এই পর্যন্ত দেখি নাই।
আর চোখগুলো একদম সেম টু সেম, দুইটাই সাদা চোখের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেক খুঁজছিলাম আগে, সাদা চোখের কবুতর পাই নাই।
পান নাই।
আর এখন এগুলা বর্তমানে বাজার অনেক কম
আচ্ছা জসিম ভাই, একদম বলা যাবো?
ভাই। একদম থাকবো 1700 একদম
একদম 1700, একদম 1700 টাকা। কতটা সুন্দর আর কতটা কিউট এই ধরনের লাখা কবুতর ভাই 2000 টাকাও কিন্তু দিয়ে আপনারা পাইবেন না।
ভাই। 5000 টাকা করে ঘুরে লয়ে ঘুরছি, সাদা চোখের কোনটা পাই নাই।
লইয়া ঘুরছে। আচ্ছা আচ্ছা, তো এটা দিতেছেন কত? একদম
একদম 1700।
1700 টাকা। এখানে রয়েছে একজোড়া রেন কবুতর, মাশাআল্লাহ দেখেন, যারা রেন কবুতর খোঁজেন ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু একদম বিশাল সাইজ। আর এটা আরেকটু অবাক হবেন, এই যে নিজের ডিম নিজে ফুটাইতেছে দেখেন, এই ধরনের রেন কবুতর কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায় যে নিজের ডিম নিজে ফোটায়।
এটা ভাই বাচ্চা ফোটার সময় হয়ে গেছে
কারণ এত বড় সাইজ, তার ওজন এত, আসলে অনেকেই ভাবেন যে এই কবুতরটা নিজের ডিম নিজে ফুটাবে কিনা। আপনারা কিন্তু প্রুফ সামনাসামনি দেখতেছেন, নিজের ডিম নিজেই ফোটাবে। বাচ্চা ফুটতে কয়দিন লাগতে পারে ভাই আনুমানিক?
ভাই, সর্বোচ্চ হয়তো 5-6 দিন এরকমই হয়তো।
5 থেকে 6 দিন।
আর পাখাগুলা লেজগুলাও কিন্তু ভাঙা আছে, এগুলো উঠাই দিলে কিন্তু আরো অনেক বিগ সাইজ, আরো 4 ইঞ্চি লম্বা হইব, অনেক বিগ সাইজের।
মাশাআল্লাহ, ভাঙ্গা আছে, মাঝে মধ্যে ভাঙ্গা আছে। মাশাআল্লাহ, তাহলে তো কাছাকাছি দুই হাতের কাছাকাছি এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আপনার চোখের গিয়ার গুলো সেম টু সেম লাল লাল গিয়ারের।
হ্যাঁ, সেম টু সেম। এই যে দেখেন, আমি একটু দেখাই দিই আপনার কাছ থেকে, যে এটা দেখেন আর এই যে এটা দেখেন, লাল গিয়ার আছে।
হ্যাঁ,
তো কত রাখবেন ভাই?
এটা ভাই 3500।
3500।
হ্যাঁ, একদম থাকবো 3000।
একদম একদম 3000, একদম 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, ডিমটাই ভাঙবো,
দেখেন কে তা দিব ডিমে, হ্যাঁ দুইজনে পাল্লাপাল্লি করতেছে, এই তুমি সরো আমি তা দিই, হ্যাঁ আর ও কইতাছে তুমি সরো আমি ডিমে তা দিই।
ডিমটাই ভাঙবো, এটারে উঠাই দিই।
নটটা আর কি এখন দখল করে নিল, তো মাদিটা কিন্তু আর পারলো না। তো যাই হোক, মাদিটা উঠাই দিচ্ছে। তো একদম 3000 টাকা হলে আপনার এই প্যাডটি সংগ্রহ করতে পারবেন। ভাই কি কালারের লাক্ষা দেখাইতেছেন ভাই?
ভাই এটা একদম সিলভার, যেটা অরিজিনাল সিলভার, বার নাই পাখির মধ্যে অনেকের বার থাকে, অনেক সিলভারের মধ্যে কোনো বার থাকে, বার নাই, ফুল ফুললি।
সিলভার, অরিজিনাল সিলভার। হ্যাঁ বার আছে, অনেকটা আবার বার আছে, এটা কিন্তু কোনো বার টার নাই, মানে ফুললি সিলভার, ফুল সিলভার। দেখেন মাশাআল্লাহ। আর সিলভার লাখা কিন্তু অনেকেই খোঁজে ভাই, হ্যাঁ হারিকেনদা খোঁজে কিন্তু পায় না।
হ্যাঁ ভাই, এগুলো ভালো লাগে।
তো বাইরের কাছে এক জোড়াই আছে না আরো আছে?
হ্যাঁ, এক জোড়াই আছে ভাই, এক জোড়াই।
এক জোড়াই।
হ্যাঁ, অনেক কষ্টে কালেকশন করা।
আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু নাই, এক জোড়াই আছে। তো এটা মনে হয় মাদি, আর বামেরটা নর।
এটা বাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করাবো।
ডিম বাচ্চা করছে জসিম ভাই, কত রাখবেন?
এটা ভাই দাম চাইলে 3000 চাবো, না চাইলে একদম 2500।
দাম চাইলে 3000, আর না চাইলে একদম 2500।
হ্যাঁ, বাটা রেট থাকবে
বাটার রেট, বাটার রেট একদম 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন। এই ধরনের লাখা কিন্তু আমি দেখছি ভাই অনলাইনে অনেকেই 4000 5000 বিক্রি করে।
ভাই। ভাই পাকে বারলেস, এটা বলে বারলেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বারলেস।
এটা আমরা আসলে বলি না বারলেস, বারলেসের দাম আছে, তো আমরা ওই দাম পাবো না আর কি, এই জন্য দাম কম
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো বাইরে থেকে নিলে কিন্তু মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
একদম এক রেটে।
এখানে রয়েছে বিশাল সাইজে এক জোড়া ভাই, কিং না শোকিং ভাই?
এটা ভাই কিং, কিং এগুলো ভাই শৌখিন করলে চলে, অনেকে বলুক ভাই, যার পাপ তার গর্দান।
কিং কবুতর না? মাশাআল্লাহ, অনেকেই কিন্তু ভাই শোকিং করে। আচ্ছা, তো বাইরের কাছে যা আছে ওইটাই, মানে লিগাল, কোনো আনলিগাল কোনো কথা চলবে না, মানে বাইরের কাছে যা আছে তাই। কালারটা মনে হয় চকলেট কালার, চকলেট কালার।
এটা চকলেট কালার ভাই।
সামনেটা মাদি, মাদিটা কত কিউট মাশাআল্লাহ।
হ্যাঁ, সামনেটা এটা ভাই ডিমে আছিল, দেখছিলাম
ডিমে আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম তো দেখা যাইতেছে ভাই, হ্যাঁ দুইটা দেখা যাইতেছে।
ডিম দেখা যায় না?
ওরে বাপরে, খুব সুন্দর করে তা দিতেছে যে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ডিম সহ দিবেন?
ডিম সহ, ডিম সহ ভাই।
নিজের ডিম নিজেই ফুটায়?
ডিম রেখে কি করবো, ডিম সহ তো ফালাই দিই
আরে বাপরে, এত বড় সাইজের কবুতর না এলো 1.5 কেজি করে এক একটার ওজন আছে, নিজের ডিম নিজেই ফোটায়। কত রাখবেন ভাই?
ভাই। এটা দাম চাইলে 4.5।
দাম চাইলে 4.5, বেচা বিক্রি একদম
হ্যাঁ, 3500, একদম 3000 থাকবে, একদম 3000,
একদম 3000 মাত্র। দর্শক 3000 টাকা কিন্তু বিশাল সাইজ, সাইজ দেখছেন মুন্ডির চেয়ে কিন্তু কোনো দিক দিয়ে কম নাই। দেখেন সাইজটা দেখেন, এটা নর আর যেটা বসছে এটা মাদি। তো কারো যদি পছন্দ হয় মাত্র 2500, 3000, 3000 সরি 3000।
3000। হ্যাঁ, শুধু আপনার চ্যানেলের জন্য, আবার অন্য চ্যানেলে আবার দাম বেশি থাকবো।
তো আমার চ্যানেলের জন্য কিন্তু
আবার অনেকে বলতে পারেন যে এক চ্যানেলে কম, এক চ্যানেলে বেশি, যা বলার বলেন, তো এটা এই চ্যানেলের থেকে নিতে গেলে আপনার 3000 টাকা, অন্য চ্যানেলে বেশি থাকবো।
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা একদম।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ ফুটবল সাইজের শোকিং কবুতর। শোকিং কাকে বলে দেখেন, একদম ফুটবল সাইজ গেটআপ দেখছেন মাশাআল্লাহ, অস্থির গেটআপ, লেজি পাওয়া যায় না।
ভাই এগুলো মাটিতে ছাড়লে তো লেজই পাওয়া যায় না, পাখির থেকে লেজ ছোট।
আচ্ছা আর জসিম ভাই কালারটা
আর এটা হলো অ্যান্ডালুজিয়ানের থেকে আসা, আপনি লেজগুলো দেখাইয়া দেন দরকার পড়লে। হ্যাঁ, পুরো শরীরটাই আপনার পিছন থেকে অ্যান্ডালুজিয়া।
মাশাআল্লাহ, এই যে দেখেন আমি, এই যে দেখেন আমি ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি আসলে।
হ্যাঁ,
হ্যাঁ এইভাবে যাও, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মাদিটা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন সাইজ দেখছেন, এই যে এটা নর, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি।
দুইটাই সেম টু সেম,
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা ভাই দাম চাইলে চাবো 8000।
8000।
হ্যাঁ,
আর বেচা বিক্রি
এটা 7000 পড়বে।
7000, একদম
হ্যাঁ, একদম 6500 থাকবো ভাই।
একদম 6500, একদম 6500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ,
এই দামে যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, কোয়ালিটি দেখেন, যদি পছন্দ ইনশাল্লাহ 2 টাকা কম বেশি আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে রয়েছে একজোড়া লাল টকটকা ভাই, কিং না শোকিং এই জোড়া?
এটা একটু দেখাই দিই নটটা
আচ্ছা আচ্ছা, ডিম নিয়ে বসে আছে নাকি ভাই?
আছে মনে হয় একটা।
একটা আছে না?
হ্যাঁ,
একটা একটা জমা জমছে।
দেখি নাই, এখনো দেখি নাই।
আচ্ছা এখন পর্যন্ত দেখা হয় নাই যে এটা নর, আর ডান সাইডে যেটা রয়েছে মাদি, একদম লাল টকটকা মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। জসিম ভাই পেটটা কত রাখবেন ডিম সহ?
এটা ভাই 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, একদম থাকবো 3500 টাকা।
একদম না চাওয়া দাম ভাই? একদম 3500।
হ্যাঁ, নটটা তো একদম ফুটবল।
দেখেন মাশাআল্লাহ ফুটবল দেখেন, একদম মাত্র 3500 টাকা।
3000 দিলাম, দিছি 3000।
3000 মাত্র রেড কালারের কিং পাইতেছেন 3000 টাকায়, তো নরের দামে কিন্তু মাদি ফ্রি।
নরের দামে মাদি ফ্রি।
দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে আরো একজোড়া ফুটবল সাইজের বিশাল বিশাল, আসলে ভাইয়ের কাছে যতগুলা কবুতর আছে 100% কোয়ালিটি ফুল কবুতর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি শুধু আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব, কোয়ালিটি আপনারাই বিবেচনা করেন, আমি আর কি বলবো। দেখেন কোয়ালিটি কাকে বলে, একদম football size, in double imported মাদিটা।
ভাই input double A মাদিটা। জি জি,
এই যে মাদিটার পায়ে আপনার ডাবল রিং লাগানো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ডান সাইডে যেটা আছে এটা মনে হয় হোম ব্রিড না?
ওটা হোম বেড হবে,
হোম ব্রিড। আচ্ছা ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই জসিম ভাই?
ডিম বাচ্চা করা। এটা দাম চাইলে 7000।
দাম চাইলে 7000, আর একদম একদম 6000, Butter rate.
হ্যাঁ, দাম না করলে একদম 6000, একদম 6000। হ্যাঁ ভাই, ভালো আগেই বলছি যে ভালো জিনিস কেউ কম দিতে পারে না, ভালো জিনিসের ভালো দামে থাকবে
না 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 না, ভালো জিনিস, ভালো জিনিসের ভালো দাম। আর দেখবেন অনেক পুরান পুরান হয়ে গেছে কবুতর, ডিম বাচ্চা করে না, ওইগুলা দেখবেন আপনারা 2000 1500 ধরায় দিছে,
ভাই। এগুলা বিক্রি করতে পারলে বেঁচে যায়।
বাইচা যায় আর কি।
হ্যাঁ
এগুলা বিষয়ে আপনার সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনার টাকা আপনি কিভাবে কিনবেন এটা আপনার কাছে, বুঝে শুনে কবুতর কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ভাই।
ভাই একের পর এক কি দেখাইতেছেন ভাই এগুলা?
ভাই এটা আরেকটা দেখাইতেছি ফুটবল, একদম বের করে দেখাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলেই ভাই পছন্দ হয়ে যায়।
ভাই, ইনপুটের রিং এর কবুতর।
মাশাআল্লাহ, গেট আপ দেখেন, রিংয়ের কবুতর কত সালের?
হ্যাঁ, এটা মনে হয় 19-এর না 21-এর দেখছিলাম, ডাবল এ।
এরকমই হবে না?
হ্যাঁ দুইটাই,
দুইটা ইম্পোর্টেড, দুইটাই। বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডান সাইডেরটা নর।
এটা নর। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, একদম কালো কুচকুচা, মনে হইতেছে যে আলকাত্তা মারছে। হ্যাঁ, একদম কালো কুচকুচে, অনেক বড় সাইজ, মিলেই না এখন।
দেখেন ভাই সাইজটা কত বড় সাইজের, এত বড় সাইজের শকিং মিলেই না এখন, টাকা হলেও মিলে না।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করানো।
কত রাখবেন জসিম ভাই?
এটা দাম চাইলে ভাই 9000 টাকা।
দাম চাইলে 9000, বেচা বিক্রি?
হ্যাঁ, অনেকে মনে করতে পারে এত দাম, আমি দাম দিয়ে কিনছি, এগুলা দাম দিয়ে কিনা,
আচ্ছা আচ্ছা, তো জিনিস যেমন দাম তো ওইরকম হবেই হবেই, কারণ টাকা দিয়েও আছে কিছু জিনিস পাওয়া যায় না, পাওয়া যায় না, মিলে না।
দাম তো তেমন থাকবোই, পাওয়া যায় না, অনেক সময় মিলে না ভাই।
আচ্ছা জসিম ভাই কত রাখবেন ছোট্ট করে বলে দিন।
এটা দামাদামি না করলে একদম 7500।
একদম 7500, একদম 7500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
আমি আসলে অনলাইনে ঘাটাঘাটি করি তো, এগুলা কবুতর অনেকেই সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত বিক্রি করে। তো ভাই কিন্তু জসিম ভাই আসলে আপনাদের চায় যে ভালো জিনিস একটু কম দামে, আপনারা সীমিত দামে নেন, ঠিক আছে? অতটাও কিন্তু লাভ করে না ভাইরা, হয়তো 500, 600, 300, 400 এরকম হইতে পারে, ঠিক আছে?
ভাই, সবই হলো কোয়ালিটির উপরে, সবই কোয়ালিটির উপরে।
সবই কোয়ালিটির উপরে। তো যাদের পছন্দ হবে একদম,
3000 টাকা তো কিং দিলাম, শকিং দিলাম, তা আবার এটা এত বেশি দাম চাই কেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটার কোয়ালিটি অবশ্যই ভালো আছে, জিনিসটাও শৌখিন কবুতর এটা।
কোয়ালিটি অবশ্যই ভালো। হ্যাঁ, এটা শৌখিন মানুষ ছাড়া নিতে পারবো না ভাই।
আচ্ছা হ্যাঁ দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রেড কালারের মধ্যে কিং কবুতর, মাশাআল্লাহ দেখেন।
আর ভাই এক জোড়া কি দুইবার দেখান নাকি?
না না, এই যে আছে তো, এই যে এক জোড়া, আর এই যে দ্বিতীয় পেয়ার লাল টকটকা লাল হুরপুরি আছে দুই জোড়া, মাশাআল্লাহ দেখেন।
তাহলে আরেক জোড়া, ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে।
মানে এত টকটকা লাল, আপনারা যদি আইসা দেখেন, ক্যামেরায় কিরকম দেখা যেতেছে জানি না, কিন্তু এসে যদি দেখেন আপনারা দুই পেয়ারই নিয়ে নেবেন, দুই পেয়ারই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ
জসিম ভাই ডিম বাচ্চা করছে এই পেয়ার?
ভাই, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, কোনো বাচ্চা কবুতর আমার কাছে পাইবেন না।
বামেরটা মনে হয় নর। আচ্ছা বামেরটা নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ বামেরটা নো, ডানেরটা মানে এটা ভাই 4500।
কত রাখবেন ভাই? 4500।
হ্যাঁ একদম ভাই 3500 টাকা।
একদম বলে দিন ভাই, একদম 3500, একদম একদম 3500 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই, এর সাথে কমে যদি কেউ দিতে পারে নিয়ে নিব, কোনো সমস্যা নাই।
আর জোড়া, দুই জোড়া ভাই কত?
ভাই দুই জোড়া ওইটা তো দিলামই, ওইটা কত দিছিলাম?
দুই জোড়া কত দিবেন কোন?
3500।
3500 এরকমই মনে হয়। হ্যাঁ
3500, এটা হলো আপনার কত দিছি?
3500।
3500, 7000।
আচ্ছা 7000, হ্যাঁ 500 ছাড়, তার মানে 6500।
দুই জোড়া একসাথে নিলে 500 স্যার। হ্যাঁ 6500। হ্যাঁ,
6500 টাকা হলে আপনারা দুই পেয়ার নিতে পারবেন, দুই জোড়া লাল কবুতর। আর যদি
আর দুই জোড়া একসাথে নিলে 6000 দিছি, 6000, 1000 ডিসকাউন্ট।
6000, 1000 টাকা ছেড়ে দিচ্ছেন, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে, 3500 একদম।
আর এক জোড়া নিলে 3500।
দেখেন দুই জোড়া দেখেন।